আরে।
Hello friends, happy Christmas day. আজকে 25শে ডিসেম্বর। তো মেয়েরা খুব বায়না করছিল যে মা একটু ঘুরতে যাব। তো আমরা ঠাকুরনগর চার্চ আছে এখানে, তো ভাবলাম যাই একটু ঘুরে আসি। আগে কখনো যাইনি। তো বাড়ি বসে ভালো লাগছিল না, মোনটা খারাপ লাগছিল, তা মেয়ে দুটোকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো আমরা মেলায় চলে এসেছি। এখানে অনেক লোক, ভালো অনেক দোকানপাট এসছে আর অনেক লোকজনও আছে। তো আমরা ভিতরে যাচ্ছি, দেখি ঘুরে ঘুরে, কখনো আসিনি, একটু ঘুরে দেখি।
হ্যাঁ, পাগল, এমনি এমনি কেউ পড়বে? যখন কোনোটা তার উদ্দেশ্যে কোনো অকেশন হয় তখন পড়বে, তার উদ্দেশ্যে। এগুলো কি বাবা এগুলো?
দোল না, এমনি খেলনা বল।
হ্যাঁ, ওই ঘরে ঝুলানোর ওইগুলো।
ও বাবা, ওই দেখো রেল লাইনের কাছে চলে এসেছি আমরা।
কোথায়? ওই যে রেল লাইন,
ওই তো রেল, হ্যাঁ ওই তো রেল লাইন। এখন
এরকম মেলা বসে।
হ্যাঁ, এই যে এরকমই মেলা বসে। দেখ ট্রেন লাইনের পাশ দিয়ে মেলা বসেছে বাবা, তাই না?
হ্যাঁ,
একটা ট্রেন যাবে, তারপর আমরা যাবো এখান দিয়ে। করতে করতে ফুচকার দোকান, কত কিছু। ওই সেরকম এই ট্রেন লাইন পার হচ্ছে সবাই যদি ট্রেন লাইন পার হচ্ছে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ
ওইটুকু আর মা মনিরে বলে না।
কোনটা? করবা টুকু করবা কেন?
আর আমি কোথায় যাচ্ছি?
আমরা এই তো কবরস্থান দেখতে যাচ্ছি। কবরস্থান স্কুল নাকি এই যে কি দেখা যাচ্ছে ওই সামনের এইটা।
হ্যাঁ, ওই তো, ওই যে ওটা কবরস্থান।
হ্যাঁ হবে হয়তো।
হ্যাঁ,
এদিকে আরো আছে অনেকটা দূর, দেখছি এদিকে লাইটিং, এই দিকটা লাইটিং কত।
আর ওই দিকটাতে মানে যত দূর মানে বাড়ি ঘর আছে সব মানে লাইটিং করে এসেছে,
হ্যাঁ সবই তাই, অনেক দূর পর্যন্ত। অনেক অনেক মেলা না, অনেক দূর নিয়ে মেলা বসেছে।
কিন্তু ওর যেরকম ওই মানে ইয়ে বড় করে মেলা হয় ওরকম না, মানে এমনি রাস্তার পাশ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ই দেখো,
অনেক
হ্যাঁ আজকে ওদের, হ্যাঁ
চাটনির গন্ধ পেয়েছিস? চাটনি, বিয়ে বাড়ির চাটনি।
এটা পুকুর,
হ্যাঁ
দেখো বাড়িঘর কি সুন্দর করে সাজিয়ে।
রাত্রেবেলা সবার বাড়ি কত সুন্দর লাগে জানো।
দেখো ক্রিসমাস সান্টা দাদু, সান্টা।
হ্যাঁ সান্তা দেবো। বাবা বলে কি আমার এখানে নিয়ে এসেছে, কোনোদিন কিন্তু আনিনি। ওইখানে যার যার কবর আছে না, এই আজকে এসে।
আমি পথ, আমি জীবন, আমি সত্যি।
হ্যাঁ দেখ এই যে ফুল দিয়েছে আজকে, যাদের যাদের হয়তো এখানে কবর দেওয়ার ইয়ে আছে সবাই সবাই।
না, ভিতরে যাবে না কেন?
না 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 যাবো
আরে তো অসুবিধা নেই।
না।
ভয় তো দেখো আসেই না। আচ্ছা।
আমরা কবরস্থান দেখে আসলাম।
তুমি তো ঢোকনি, তুমি বাইরে দাঁড়িয়েছিলে।
ভয় লাগছিল, ভয়। তোদের তো ভয় নেই, তাই তোরা ঢুকে গেছিস। ঢোকার জন্য না, বুঝেছিস?
ওই সময় তাহলে মনে হয় যে 12টা।
ওইখানে ঢোকার জন্য কি জানি কখন রাত 12টায় হবে হয়তো। শুধু মানে পাঁচিলের গেটটা খোলা,
ওদের হচ্ছে ইয়ে হয়, প্রেয়ার হয়। শোনো, ওদের 10টা 10টার দিকে ওদের প্রেয়ার হয়।
ভিতরেরটা খোলা না। এখানে কি করা আছে?
এখানে ছোট মতন করে ইয়ে করা আছে।
মানে স্টেজ করা, মানে অনুষ্ঠান হবে। আর ওই যে ফ্ল্যাগ,
আর ওখানে একটু
এইটুকুই শেষ, এই পর্যন্ত এসে নাকি
খতম।
কি হয়েছে? বিচুলির পরে কেন ও জন্ম নিয়েছিল বলো?
ওই দেখো এটা,
হ্যাঁ, হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই। আসো আসো মেলায় আসো। দেখো কত এই দিকটায়, তুই বলিস না বড় করে মেলা বস না, এই দেখ এই দিকটাই মেলা বলে। তুই বলি না রাস্তার সাইডে, কই রাস্তা কত কিছু বসেছে, আর বলে কি রাস্তার সাইডে শুধু।
আমি যা দেখলাম তাই বল।
হ্যাঁ অনেক, দেখ ভিতরেই বড় মেলাটা ভিতরে বসেছে, কত দোকানপাট দেখ দেখ কত বড়, এত বড় একটা এই বড় মেলা বসবে না? আগে যাও তো। এই কাপটা ভালো। এবং মনে দেখো মিকি মাউসে কেউ নাই, মিকি মাউসে কেউ নাই, ওগুলো লোক পাই মিকি মাউসে। পাগল না কি মেয়েটা? আজকে তোমাকে নিরামিষ কি খাবার খাবো? এই যে কি খাবার খাবো নিরামিষ?
Chicken lollipop.
হ্যাঁ হ্যাঁ দিবানি মার নিরামিষ খাই চিকেন ললিপপ।
দেখো তো দোকানের পিছন দিক দিয়ে যাই, এই কি বলে।
তাই কি হয়েছে? গেলেই হলো, পৌঁছালেই তো হলো।
হ্যাঁ কিছু তো কিনবো।
কি খাবি তোরা? কি খাবি বল?
চিকেন ললিপপ।
নিবি? এগুলো কত করে? কইছে দোকানদার। নিবি?
হুম, না হাতে হাতে।
পাই করবি তাহলে? পাগল, হাতে দেখো কত করে।
হুম, মামুনি নেবা কানের। অনি দেখো নি, দেখো
অন্য কি নিবি বাবা?
খেলনা নিবি? কোনো খেলনা? বাবা এইগুলো কি বলতো বাবু, দেখ এগুলো বুদ্ধি কানে।
হ্যাঁ,
না না, আমি ওই পোলাকে গাড়ি কিনে দেবো। মিষ্টি পান খাবা?
না।
তোমার আজকে সোমবার, ওইদিকে কোথায় যাচ্ছ?
কি খাবার খাবো আজকে? আজকে নিরামিষ কি খাবো?
হুম,
বাবা চলে আসো।
হ্যাঁ হ্যাঁ,
ও না, কত করে ভুট্টা? কি
মুখের তো সেই অবস্থা।
ভুট্টা? ভুট্টা নিয়ে গিয়েছি। কত উল্টো পাল্টা কথা।
কি বলছে?
শুধু ট্রেন না আসলেই হবে। এই যে, এই বাবু শোন, এই যে শোন, কোন খাবি?
কি নেবেন বলুন?
না
কোন আছে কত করে?
30 টাকা, 40 টাকা, 50 টাকা, 20 টাকা।
খাবি তুই? কোন খাবি?
না, চকোবার
চকবারি খাবি?
চলো।
30 টাকা, 20 টাকা করে।
ও বাবা, দুজনে তো কথা বলবে।
আরে ছোট হবে না। মেলা করছি এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। ঠাকুরনগর ঠাকুর বাড়ি গাড়ি রাখা রয়েছে, আরে না ঠাকুর বাড়ি গাড়ি রাখা রয়েছে, ওইখানে যে আমরা খাবার খাবো, রুটি আর আলু ভাজা খাবো, রুটি আর আলু ভাজা নিয়ে আমরা মেলার থেকে এখন বেরিয়ে গেছি। আমরা এখন ঠাকুর বাড়ি যাচ্ছি, যে রুটি খাওয়া হবে, রুটি আর আলু।
এই গাছগুলো কি সুন্দর করেছে।
ওই যে আমার সোনারা টুপি কিনেছে, টুপি। আই তুই ওইখানে কেন? আমরা এখন বাড়ি চলে যাব। একটু যাই আমরা এখানে একটু দেরি করবো, হ্যাঁ একটু বসবো টসবো খাবো তারপরে চলে গেছি। কতক্ষণ থাকবে ট্রেন কি অনেকক্ষণ ধরে থাকে নাকি বাবা? কদিন পরে এই জায়গাও কত ভিড় হয়ে যাবে। কটা বাজে এখন? খাওয়া দাওয়া হবে আমাদের এখন, খাবার নিয়ে এসেছি, এই যে রুটি আর পড়ে না যাস। এই
এ স্লিপ কিন্তু কই জায়গায়
মাথায় একটু জলে ছিটে দে, মাথায় একটু জল দে, মাথায় জল দে একটু।
একেবারে গোড় দিয়ে যাবা নাই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে আমার মনা খাচ্ছে, আলু ভাজা টাজা সব খাওয়া হয়ে গেছে, এইটুকু আছে আলু ভাজা, রুটি নেই আর।
কি দেখাবো
হ্যাঁ কি দিয়ে আর খাবো, আলু ভাজা খেয়ে পারিনি আমরা। ঠাকুর বাড়ির কি দুধ পুকুর, এটা দুধ পুকুর, কি পুকুর তা জানি না, পুকুর পাড়ে বসে আছি।
ঠাকুর বাড়ি।
এই যে পুকুর পাড়, আর ওই ঠাকুর মন্দির, ওই যে এই যে কত সুন্দর জল দেখো, কত পরিষ্কার জল।
সর।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এখন বাড়ি চলে এখন গাড়িতে উঠবো। আমাদের ঘোরাফেরা হয়ে গেছে, সারাদিন অনেকভাবে কাটালাম, অনেক মজা করে কাটালাম। এখন বাড়ি যাই, তো টাটা।
হ্যাঁ চলো এবার বাড়ি।
এখন আমরা গাড়িতে উঠছি, বাড়ি চলে যাব। তো বন্ধুরা, সারাদিন কি কি করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।
ভুট্টা খাবো, ভুট্টা।